আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. This is me Ontura. জীবনে কিছু কিছু বিষয় নিয়ে কখনো আফসোস বা পরিবর্তন করা উচিত না। ধরেন আপনি অনেক বেশি কালো বা অনেক বেশি ফর্সা, শ্বেতীরোগজনিত ফর্সা, বা আপনার মুখে অনেক বেশি মেস্তার দাগ, ব্রণের দাগ, তারপর ধরেন আছে না মেয়েদের অনেক কিছু হয় বা ছেলেদেরও হয় মুখে অনেক কিছু সমস্যা হয়, স্কিন জনিত সমস্যা। তারপর ধরেন আপনি অনেক বেশি মোটা বা কোনো রোগের কারণে আপনি অনেক বেশি চিকনা এবং চিকন, যেটা আমরা বলি। আপনার কখনোই উচিত না যে আপনি মোটা, আপনাকে দেখতে অনেক কুৎসিত লাগতেছে, দেখতে অনেক বাজে দেখাইতেছে, আপনি শুকায়া যান, একেবারে রোগা আক্রান্ত শুকায়া যান। বা আপনি অনেক চিকন, আপনি একদম গরুর ট্যাবলেট টুবলেট খাইয়া বেশ মোটা হইয়া যান। বা আপনি কষ্ট করতেছেন, করতেছেন, অনেক কষ্ট করতেছেন একটা চাকরির জন্য ২ বছর ৩ বছর পড়াশোনা করতেছেন কিন্তু চাকরি হইতেছে না। বিজনেস করতেছেন, বিজনেসে ১ বছর, ২ বছর, ৩ বছর, ৫ বছর, ১০ বছর যাই করতেছেন শুধু লস, লস আর লস। এমত অবস্থায় আমাদের সৃষ্টিকর্তার উপরে অনেক বেশি অভিযোগ থাকে। বলে কেমন অভিযোগ? প্রথমত অভিযোগ হলো যে আমি অনেক বেশি কালো, আল্লাহ আমারে কেন আপনি এত কালো বানাইলেন? মানুষ আমারে দেখলেই অদ্ভুতভাবে তাকায় থাকে। তারপর ধরেন আপনি কোনো একটা শারীরিক মানে সমস্যার কারণে আপনি অনেক বেশি মোটা বা চিকন। হ্যাঁ? আপনি কি চেষ্টা করতেছেন আপনি মোটা থাকলে আপনি চিকন হওয়ার জন্য, আর আপনি চিকন হলে আপনি মোটা একটু সামান্য হেলদি হওয়ার জন্য, এট লিস্ট একটু গুলোমুলো হওয়ার জন্য চেষ্টা করতেছেন। প্রথমত হলো আমাদের প্রাকৃতিগত যে রূপটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সৃষ্টি করছে, ওইটা যদি আমরা পরিবর্তন করতে যাই তাহলে আমাদের কিছু সাইড এফেক্ট হবে। আপনি যখনই কোনো কিছু দিয়ে একটু ফর্সা হইতে চাইবেন, যখনই একটু ফর্সা হওয়ার চেষ্টা করবেন, আপনি কাইন্ড অফ দেখবেন কি মানে ৬ মাস ব্যবহার করতেছেন, তারপর আপনার মুখে বিচি উঠতেছে। যখনই বন্ধ করে দিচ্ছেন তখনই সমস্যা হচ্ছে। তারপর ধরেন আপনি অনেক বেশি মোটা। আপনার হাসব্যান্ড আপনারে মোটুস বলতেছে, আশেপাশে আত্মীয়স্বজন, মা, ভাই, বোন মানে ফ্যামিলির মানুষজন, ফ্যামিলির বাহিরের মানুষজন সবাই মিলে আপনারে মোটা, মোটা বলে খেপাইতেছে। আপনি কি করতেছেন? ইগো স্যাটিসফাই এর জন্য আপনি ওষুধ খেয়া চিকন হয়ে যাইতেছেন। হুম? আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো ভাই, কারো বলাতে কি আপনার জীবনে কোনো কিছু আটকে আছে? কোনো কিছু আটকায় থাকে? আপনাকে কেউ একটা কিছু বলল, সাথে সাথে আপনি সেটা মানে করা শুরু করলেন। আপনি ওই মানুষটার কাছে ঠিক প্রমাণ করতে চাচ্ছেন, আপনি ওই মানুষটার কাছে ভালো হইতে চাচ্ছেন। ভাই, যার মেন্টালিটিটাই খারাপ, আমার মানসিকতাই খারাপ, আপনি আমাকে ভালো কীভাবে করবেন? ভালো করা কি পসিবল কোনোভাবে? এটা কোনোভাবে সম্ভব না। এখন ধরেন এই যে একটা সংবাদপত্রে আমি দেখলাম বা ফেসবুকে সকাল থেকে সবাই দেখতেছেন, একজন বিউটিশিয়ান, একজন আর্টিস্ট, সে একসাথে ৪২ কেজি ওজন কমানোর পর সে মানে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। একটা মানুষে আমরা এতটা বডি শেভিং করি, এতটা মানে বেকার থাকলে তার বেকারত্বটা তাকে এতটা ভাবে ঘৃণার চোখে তাকে আমরা দেখি। কেউ মানুষ গরিব হইলে, কোনো মানুষ কালো হইলে, কোনো মানুষ চিকন হইলে, কোনো মানুষ মোটা হইলে আমরা তারে এত বেশি অপমান করি। আমাদের কোনো রাইটস নাই ভাই। প্রথমত এই কথাগুলো যারা বলে তাদের কোনো রাইটস নাই। এবং যদি কোনো মা গর্ভধারণের সন্তান মানে তার সে গর্ভধারণ করছে এবং সে সন্তানটা একটু কালো বিধায় তারে কালি বলতেছে, এটাও তার রাইটস নাই। কারণ ভাই সৃষ্টিকর্তা ভাই আপনারে বানাইছেই এমন। সৃষ্টিকর্তা আপনারে বানাইছেই এভাবে, এই শেপ দিয়ে। আপনি যতই আর্টিফিশিয়াল ঢুকান শরীরের ভিতরে, ভাই কোনো কিছুতে কোনো কিছু হবে না। প্রথমত হবে না। এই যে মানুষের কথায় আমরা যে প্রভাবিত হই না, মানুষ খারাপ বলতেছে আপনি ভালো হওয়ার চেষ্টা করতেছেন। মানুষ মোটা বলতেছে আপনি চিকন হওয়ার চেষ্টা করতেছেন। মানুষের কথায় কখনো প্রভাবিত হবেন না। কারণ প্রভাবিত হইলে যে ক্ষতিটা হবে সেটা একমাত্র আপনার হবে। এই যে একজন আর্টিস্ট সে পৃথিবী ছেড়ে চলে গেছে শুধু ডায়েট করতে গিয়া। আপনি একটু চিন্তা করে দেখেন ভাই, আপনি একটা মানুষ, আপনার সৌন্দর্য, রূপ, গুণ যা কিছু আছে সব সৃষ্টিকর্তা থেকে দেওয়া। আপনি তার উপরে ওভারটেক করে নিজে একটু বেশি মানে এক্সট্রা অর্ডিনারি যেটা বলে, সেটা করতে গেলেন আর আপনি মনে করেন যে সৃষ্টিকর্তা আপনার এমনি, এমনি ছেড়ে দেবে? সবচেয়ে বড় জিনিস কি জানেন? পৃথিবীতে সৃষ্টিকর্তার নেয়ামতের উপরে যারা শুকরিয়া আদায় করে না, তারা নিজেরাই শিরক করে। আপনার যা কিছু আছে, ধরেন আপনি এই মুহূর্তে বিজনেস করতেছেন, বিজনেসে কোনোভাবে ভালো হইতেছে না, বিজনেস কোনোভাবে ভালো যাইতেছে না, বা আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরি হইতেছে না। মানে যা কিছু হোক, যা কিছু হোক সবকিছুর উপরে আপনি শুকরিয়া আদায় করেন। হ্যাঁ, এই সময়টা শুকরিয়া আদায় করা অনেক বেশি কঠিন। কারণ এই সময়টা সহ্য ধারণ ক্ষমতাটা মানুষের থাকে না। ভাই আমারও আপনি যদি আমারে জাজ করেন, আমিও আপনার সেম কথা বলব, ভাই হতাশ হয়ে যাইতেছি। আমিও অনেক মানে হতাশ হয়ে অনেক সিদ্ধান্ত নেই। কারণ এই সিদ্ধান্ত নেওয়াটাও সৃষ্টিকর্তার উপরে, সৃষ্টিকর্তা আমাদের উপর লিখে রাখছে। আমাদের তাকদিরে লিখে রাখছে যে তুমি এটা, এটা, এটা এই পথে গেলে তোমার এই পথে এটা হবে। সুতরাং আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যখন একজন হাসব্যান্ড সকালবেলা অফিসে যায় বা কাজের উদ্দেশ্যে যায়, তখন সে তার বউটারে বিশ্বাস করে বাসায় রেখে যায়। এখন আমি যদি আমার হাসব্যান্ড অফিসে গেল, আমি যদি এখন ১০ টা পরকীয়া করি, ২ টা বয়ফ্রেন্ড রাখি বা এক্সেট্রা অন্য কোনো মানুষের সাথে কথা বলি, এটা কিন্তু সৃষ্টিকর্তা আমার করতে বলে নাই।
আমি যদি এই পাপটা করি তাইলে এই পাপের মানে প্রতিফলন আমার উপরে কখনো না কখনো রিপিট হবে। কারণ আমি আমার হাসব্যান্ডের বিশ্বাসের জায়গাটা যদি নষ্ট করি, সে বিশ্বাসঘাতকতা কেউ না কেউ আমার সাথে করবে। তাহলে সবসময় নিজের নিজের উপরে সবসময় এপ্লাই করে দেখেন যে আমি যদি খারাপ করি আমার সাথে খারাপটা হবে। আমি যদি ভালো করি তাহলে আমার সাথে ভালোটা হবে। হ্যাঁ, কিছু, কিছু পক্ষপাতিত্ব সমস্যা হয়। কিছু, কিছু পক্ষপাতিত্ব সমস্যা, আপনি একটা মানুষের কোনো ক্ষতি করলেন না কিন্তু সেই মানুষটা আপনার ক্ষতি করতেছে। এমনও হয়, হবে। কিন্তু আপনি মনে করেন না যে সৃষ্টিকর্তা ওই মানুষটাকে ছেড়ে দিচ্ছে। আপনি মনে করেন না আজকে আমি মানে নাকেও যদি বোটক্স করি, চোখে মানে ঠোঁটে যদি পিলার দেই বা বোটক্স করি বা এটা একটু চোখা করি, সৃষ্টিকর্তা কিন্তু আমার ধইরা আইসা গুল্লি করে মাইরা ফেলবে না। বা আমার একটা রোগ দিবে না যে এখনই তুই মইরা যাও। সাথে, সাথে সে কোনো রিঅ্যাকশন নিবে না। কিন্তু উনি যদি আমার উপরে নারাজ হয়, আমার কোনো কারণবশত আমি যদি পাপী বান্দা হয়ে যাই, তাহলে আমার উপরে এটার প্রতিফলন উনি মাটির নিচে গেলেও ওনাকে দিতে হবে। দিতে হবেই। সুতরাং নিজের যা, যা কিছু আছে সবকিছু নিয়ে শুকরিয়া আদায় করেন। কালো হইলে, হ্যাঁ, আমি কালো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার এভাবে সৃষ্টি করছে। কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলা আমাদেরকে এত খারাপ এবং এত বাজেভাবে প্রভাবিত করে যে জিনিসগুলো আমরা নিতে পারি না। সুতরাং আমাদের কারোর ভেতরে যদি এই ধরনের বাজে অভ্যাসগুলা থাকে, আমাদের উচিত নিজ, নিজ জায়গা থেকে এইসব জায়গা থেকে নিজেকে একটু পরিবর্তন করা। আমরা সবসময় কি চাই জানেন? আমরা একজন পুলিশ অফিসার, একজন ঘুষখোর পুলিশ অফিসার, সে সবসময় চায় যে তার ছেলে যেন আলেম, হাফেজ, মাওলানা হোক। কেন হোক? কারণ সে যে সারা জীবন এত পাপ-টাপ করছে, সে যে এত টাকা ঘুষ-টুস খাইছে, সে যে এত তার অবৈধ কালো টাকা থাকে, সেটা যেন আল্লাহ তাআলা ছেলের উপর দিয়া মাফ করে দেয়। কিছু, কিছু সৎ নীতিবান পুলিশ অফিসার, কর্মকর্তা যারা একটু ঘুষ-টুস আলহামদুলিল্লাহ একটু বেশি ভালো খান, তাদের নীতি নৈতিকতাটা থাকে এরকম যে আমি পুলিশ অফিসার, আমার ছেলে মাদ্রাসায় পড়লে হাফেজ হইলে হয়তোবা আল্লাহ তাআলা আমার এই উসিলায় মাফ করে দেবে। ভাই না, এটা হয় না। আপনার পাপ, আপনার কুকর্ম, আপনার খারাপ কাজ, আপনার ভালো কাজ, আপনার দান সদকা, এটা আপনার উপর দিয়েই যাবে। এটা কখনো আপনার সন্তানের উপর দিয়ে যাবে না। হ্যাঁ, আপনি যদি ভালো কিছু করে যান, তাহলে সেই ভালোর রাস্তাটা দেখে হয়তোবা আপনি মারা যাওয়ার পর আমরা আপনার জন্য মানুষ মোনাজাত ধরে একটু কান্না করবে। হয়তোবা। মানুষ কতদিন মনে রাখে? আজকে ৪ মাস, ৬ মাস। আমার মা মারা গেছে, তারপর আমার ফুফু মারা গেছে, আমার খালা মারা হ্যাঁ, আমার খালা মারা গেছে। এটসেট্রা অনেক মানুষজন মারা গেছেন, যাদের কথা এখন আমার মনেও পড়ে না। তেমনি আমিও যখন মারা যাব তখন ২, ৪, ৬ মাস, ১ বছর তারপর হয়তোবা কারো আর মনে পড়বে না। তো সুতরাং এমনই হয়। জীবনটা এমনই।
আপনাকে আপনার কর্মের ফল, কর্মের কর্মের প্রতিফলন এই পৃথিবীতেই দিয়ে যাইতে হবে। আপনি কারো কথায় মন খারাপ করেন না। আপনি সামনের দিকে এগায় যাইতেছেন, আগায় যান, লস হইতেছে, লাভ হইতেছে, খারাপ হইতেছে, ভালো হইতেছে। সবকিছু তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার বাঁচায় রাখছো, আমি বেঁচে আছি। এটাই হলো সবচেয়ে বড় কথা। ধন্যবাদ।